জামায়াত এবং বিএনপির আমরা জানি দুই যুগের একটা মিত্রতা ছিল, সম্পর্ক ছিল। সেই দুই যুগের মিত্রতা ভেঙে গেছে। একে অপরের পাল্টা বক্তব্য দিচ্ছে, প্রতিদ্বন্দ্বিতামূলক বক্তব্য দিচ্ছে, একজন আরেকজনের সমালোচনা করতেছেন। সবাই না, কিছু কিছু ক্ষেত্রে অনেকে আবার ভালো কথাও বলতেছেন। বিএনপি হয়ে জামাতের পক্ষে কথা বলতেছেন, জামাত হয়ে বিএনপির পক্ষে কথা বলতেছেন। তবে এই সংখ্যাটা একটু কম, এই সংখ্যাটা একটু কম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুই দলই খুব প্রতিদ্বন্দ্বিতামূলক আলোচনা করতেছেন রাজপথে। এখন ভবিষ্যৎ কি হবে যদি এভাবে চলতে থাকে? স্ট্রং কারা? আমরা তো জানি যে বিএনপি একটা স্ট্রং দল। বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে এই মুহূর্তে জামায়াতের ক্ষমতায় আসা মোটামুটি অসম্ভব বললেই চলে। তারপরেও জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান উনি দিন রাত পরিশ্রম করতেছেন যাতে ওনার দলটাকে স্ট্রংলি প্রতিষ্ঠা করা যায়। তা আমরা এখানে দেখি জামায়াতের নায়েবে আমির কি বলেছেন। সমকালকে বলেছেন জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সমকালকে বলেন, বিএনপি আর জামায়াতের আদর্শ ও কর্মসূচি ভিন্ন। দেশের স্বার্থে ফ্যাসিবাদ উৎখাত এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় জোট হয়েছিল। পরিবর্তিত পরিস্থিতিতে যে যার আদর্শে রাজনীতি করছি। এর মানে এই নয় বিএনপি জামায়াতের শত্রু। জার্মান ভিত্তিক ডয়েচে ভেলে ইনস্টিটিউটের লেকচার এবং রাজনৈতিক বিশ্লেষক মারুফ মল্লিক সমকালকে বলেন, বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা জামায়াতের ভুল নীতি। তিনি আবার একটু খোঁচা মেরেছেন যে জামায়াত ৭১, ৮৬, ৯৬ এই সময়গুলোতে তারা ভুল রাজনীতি করেছিল, এবারও তাই করতেছে। ছোট দল হয় বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় জামায়াতেরই ক্ষতি হবে। অর্থাৎ জামায়াত ছোট্ট একটি দল, তারা স্ট্রং, বিশাল বড় বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করলে বিএনপিরই ক্ষতি হবেন, এই কথাই তিনি বলেছেন। এবং সমর্থন, জনসমর্থন আছে ৫ থেকে ১০%।
তিনি বলেছেন জামায়াতের জনসমর্থন আছে কত পার্সেন্ট? 5 থেকে 10%। মারুফ মল্লিক বলেছেন 5 থেকে 10% সমর্থন আছে। আর যদি বিএনপির সঙ্গে পাঙ্গা নিতে যায়, টক্কর নিতে যায়, তাহলে ছোট দল হিসেবে তাদের ক্ষতি হবে, লাভ হবে না। ৭১-এর কথা মনে করিয়ে দিয়েছেন, ৮৬, ৯৬-এর কথা মনে করিয়ে দিয়েছেন। তো সেখানে এখন এখানে একটা বিষয় কিন্তু থেকেই যায়, আসলে রাজনীতি বলে শেষ কথা বলে কিছু নাই। রাজনীতির অ্যাকচুয়াল যে কি বলে শর্ত, বন্ধুত্ব, চুক্তি, এগুলো লং টাইম লাস্টিং করে না। কারণ জামায়াত বিএনপি আমরা দেখেছি লং টাইম একই সাথে তারা পার্লামেন্টে গিয়েছে, একসঙ্গে রাজপথে ছিল, একসঙ্গে আন্দোলন করেছে, এখন আবার নাই, তারা আলাদা হয়ে গেছে। তো এই যে ৭১, ৭৬, ৯৬, এই কথাগুলো কি বিএনপির আগে মনে ছিল না? হঠাৎ করে কেন মনে পড়লো? যখন মিত্র ছিল তখন মনে ছিল না, এখন হঠাৎ করে মনে পড়লো। মানে যেন অনেক কথা চলে আসে, যখন আলোচনা হয় তখন অনেক কথাই চলে আসে। জামায়াত এখন মোটামুটি যেভাবে লাইন গুছাচ্ছে, যেভাবে কাজ করতেছে, এভাবে যদি কাজ করতে পারে দীর্ঘদিন, তাহলে কিন্তু জামায়াতের পজিশন ভালো চলে আসবে। আর সেজন্য হয়তোবা তারা খুব চিন্তিত আছেন। যদিও এই মুহূর্তে ক্ষমতা যাওয়া জামায়াতের পক্ষে সম্ভব না, কিন্তু মোটামুটি বিরোধী একটা পজিশনে আসার সুযোগ আছে।